27 তারিখে সুপ্রিম কোর্টে দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত হিয়ারিং হয়েছে। সেখানে কেবলমাত্র বিকাশবাবু এবং তার সাথীরা বলেছে। তাদের একটাই উদ্দেশ্য প্রথম থেকে ছিল প্যানেল ক্যান্সেল করা। কখনো প্রথম থেকে একবারও চায়নি যারা এই 26,000-এর মধ্যে যারা যোগ্য, তারা তাদের সওয়ালে একবারও দাবি করেনি যে একজন যেন যোগ্য শিক্ষক বা শিক্ষিকা বঞ্চিত না হয়। এরা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক স্বার্থসিদ্ধির লাভে তাদের এই ষড়যন্ত্র যেটা হাইকোর্টে করেছিল, সুপ্রিম কোর্টেও, বিশেষ করে সুপ্রিম কোর্টে বিভিন্ন রকম মিসগাইড করে সুপ্রিম কোর্টকে ভ্রান্ত পথে চালিত করার চেষ্টা করছে, সেটা আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি। হয়তো বলেছে বা হয়তো অনেকে মনে করছেন যে যারা যোগ্য, আমাদের যে লয়ার, তারা বলতে পারেনি কেন, বলার সুযোগ পায়নি, সেই পরিস্থিতি হয়নি, কেননা খুবই কম সময় ছিল। আজকে আমরা প্রত্যেকে দেখেছি, অবশেষে এসএফআই, ডিওয়াইএফআই এর মীনাক্ষী দি আমাদের মঞ্চে এসেছিল, তিনিও তাদের স্ট্যান্ডটা জানিয়েছে। আজ যে প্রেস কনফারেন্সে বুঝিয়ে দিয়েছে যে বিকাশবাবুর সাথে তারা নেই। অবশ্যই এদের শুভবুদ্ধির উদয় হয়েছে বলতে পারি, কারণ আমরা প্রত্যেকে বলছিলাম যে আপনারা এক, আপনার দলের সাংসদ প্রথম থেকে দাবি করে যাচ্ছে প্যানেল দুর্নীতিগ্রস্ত, এটা সিস্টেমেটিক ফ্রড ইনস্টিটিউট, ফ্রড, বিরাট দুর্নীতি। আরে বাবা, দুর্নীতি হয়েছে বলে তো সিবিআইকে তদন্ত করতে দেওয়া হয়েছে। দুর্নীতি হয়েছে বলে তো সিবিআইকে তদন্ত করতে দেওয়া হয়েছে। এটাই যে কোনো বাচ্চা ছেলেও বুঝতে পারবে যে একটা দুর্নীতি হয়েছে, কিছু সংখ্যক দুর্নীতি হয়েছে, সেটা সিবিআই তো পরিষ্কার রিপোর্ট করে দিয়েছে, বাক কমিটি পরিষ্কার বলে দিয়েছে। তাই এগুলো বাড়বাড়ন্ত ছাড়া আর কিছু নয়। যেটা অবশেষে যে এসএফআই, ডিওয়াইএফআই বা আরও বামেদের আরও অনেকে, যেটা সুজন চক্রবর্তী থেকে শুরু করে আরও অনেকে বলেছে যে যোগ্যরা যেন বঞ্চিত না হয়, এটা একটা ভালো দিক। রাজনীতি করুন, রাজনীতি করুন, অসুবিধা কিছু নেই, কিন্তু একবারও যোগ্যদের হয়ে কোনোদিন সওয়াল করেনি। উনি প্রথম যিনি আমাদেরকে ন্যায়ের আসল দিশাটা দেখাবেন। আগামী 10 তারিখে তিনি সিবিআইয়ের ওপর ডিপেন্ড করবেন, তিনি এসএসসির ওপর ডিপেন্ড করবেন, তিনি কমিশনের ওপর ডিপেন্ড করবেন, তিনি স্টেটের ওপর ডিপেন্ড করবেন। ফলে বিকাশবাবুকে আমরা ভাবছি সাইড রোল। উনি অনেক কিছু বলে গেছে, কিন্তু ওনার কোনো যুক্তি আমি বলে রাখছি অন ক্যামেরায়, সুপ্রিম কোর্টে যে ইনি বলছে পরীক্ষা হোক, এটা 100% মানে কখনোই সম্ভব নয়। কারণ সুপ্রিম কোর্ট হচ্ছে ন্যায়ের পূজারী, ন্যায় দেবে। আমি আবার রিপিট করছি, যারা 20 বছর চাকরি করেছে, 15 বছর চাকরি করেছে, জয়েন্ট বিডিও থেকে শুরু করে আরও অন্যান্য জব ছেড়ে যারা এসছে, তারা পরীক্ষা দেবে। কাদের জন্য? এই 8% দুর্নীতির জন্য, এই 14% দুর্নীতির জন্য টোটাল প্যানেল ক্যান্সেল পরীক্ষা। ফলে এটা সম্পূর্ণরূপে মানে কি অযুক্তি কথাবার্তা, অবান্তর কথাবার্তা। ফলে এটা আমার বিশ্বাস, সেটা সুপ্রিম কোর্ট সম্পূর্ণভাবে এই পদ্ধতিটা বা এই প্যানেল নতুন ক্যান্সেল করে নতুন পরীক্ষা, এইটা কখনোই মানবেন না, 100% আমার বিশ্বাস। কারণ সুপ্রিম কোর্ট তো আর এরকম অবান্তর যুক্তি দিয়ে বিশ্বাস করেন না, তাদের কাছে যুক্তি তথ্য সব কিছু পুঙ্খানুভাবে পুঙ্খানুভাবে দিতে হবে। তাই বন্ধুদের বলছি, এ প্যানেলটা থাকবে, এ প্যানেলটা থাকবে। আমরা কখনো চাই না যারা অবৈধভাবে অসৎ উপায়ে চাকরি পেয়েছে তারা কখনো স্কুলে জব করুক। আর সুপ্রিম কোর্টের কাছে আমার ভরসা থাকবে, কারণ এই অসৎ উপায়ে সাদা খাতা বা অন্যান্য যেভাবে হোক, তারা কখনো চাইবে না ছাত্রছাত্রীদের ক্ষতি হোক। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ন্যায় বিচার 10 তারিখ না হোক, নেক্সট হিয়ারিং অবশ্যই হবে। কারণ এই অন্যায় আবদার, বিশেষ করে বিকাশবাবু, শামীমবাবু থেকে শুরু করে আরও অন্যান্য, যেভাবে মানে একটা রাজনৈতিক দিক থেকে তো হেরে গেছে, ফলে এমনি কিভাবে মানে আওয়াজ করে করে কিভাবে মিডিয়া বাইট বা অন্যান্য যারা নেক্সট জেনারেশন, এদের জন্য কিন্তু পরীক্ষাগুলো আটকে যাচ্ছে। এটা অপ্রিয় হলো সত্যি, কারণ এই প্যানেলটা যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে সরকার বা অন্যান্য অনেকে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের একটা প্রস্তুতি নেবে। হঠাৎ করে বলবে কেন পরীক্ষাটা হোক, আরে বাবা, যারা এই পরীক্ষাটা প্যানেল ক্যান্সেল করে নতুন করে পরীক্ষা হলে 1% বা 2% দুর্নীতি যদি আবার কোনোভাবে হয় তাহলে আবার প্যানেল ক্যান্সেল হবে। ফলে এগুলো কখনোই নয়। দুর্নীতিটা হয়েছে সেটা সরকার, এসএসসি, কমিশন এরা রেকটিফাই করবে, এদেরকে সেই সুযোগটা দিতে হবে। এরা সুপ্রিম কোর্ট, ন্যায়ের আদালত, সেটা এদেরকে প্রয়োজনে এদেরকে সেইভাবে বার্তা দেবে যে কিভাবে করলে করতে হবে, কিন্তু কখনো প্যানেলটাকে ক্যান্সেল বা নতুন করে পরীক্ষা এই অবান্তর যুক্তিতে কখনো বিশ্বাসী হবে না।
তাহলে এদের আজকে তো দেখতে পাচ্ছেন এসএফআই, ডিওয়াইএফআই বা বাম সমর্থকরা তারা সাংবাদিক সম্মেলন করে কি বলছে, বিকাশবাবুর মতামতটাকে আমরা কখনোই গ্রাহ্য করছি না, উনি আইনে বাবা কিভাবে বলছে ওনার কথাকে সাপোর্ট করে না, ফলে ওনার দলের লোক ওনার পাশে নেই, উনি ওনার দলের লোকের পাশেও থাকে না। তাহলে কি অ্যাকচুয়ালি ব্যবসার রাজনীতি হয়ে যাচ্ছে না? একটা কি ষড়যন্ত্রের রাজনীতি হয়ে যাচ্ছে না? একটা কি রাজনীতির মানে কি বলবো ষড়যন্ত্র করছে? ফলে এই দিকটা আমাদের ভালো করে ক্লিয়ার, বা আমরা অনেকে বহুবার যে সাংবাদিক সম্মেলন করে আমরা y channel দীর্ঘদিন ধরে পড়ে রয়েছি, সেখানে আমরা বোঝাতে পেরেছি যে 92% এবং 86% যোগ্য শিক্ষকরা আছে পশ্চিমবাংলার বুকে 6 থেকে 7 বছর চাকরি করছে। অলরেডি তো হাইকোর্টে তো সেগ্রিগেট হয়ে গেছে। কীরকম যে যাদেরকে অ্যালিগেশন আনা হচ্ছে, যাদেরকে আপনার বলে দেওয়া হচ্ছে 12% সুদ সহ ফেরত দিতে হবে, তারা অ্যাকচুয়ালি তো পেছনের দরজা বা অসৎ উপায়ে চাকরিটা পেয়েছে, এখানেই তো অলরেডি হয়ে গেছে, তাদেরকে বেতন বন্ধের নির্দেশও দিয়েছিল। ফলে ওই জায়গায় আমরা ক্লিয়ার যে আমরা যাদের মানে একটা চায়ের দোকান থেকে শুরু করে সব জায়গায় যে 2016-র এসএসসি মানে সকলেই অসৎ উপায়ে চাকরি পেয়েছে, সেটাকে আমরা কিন্তু ভ্রান্ত ধারণাটাকে আমরা সঠিকভাবে উপস্থাপন করেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে হোক। কলকাতার বুকে 27শে ডিসেম্বর থেকে আজ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে। আজকে আমি বাড়ি আসছি, আবার প্রয়োজনে আবার যেতে হবে। আরও যেসব জেলার বন্ধুদের রয়েছি, মানে বলা হয়েছে আপনার ঠিক সেই ডেটে যান, যারা আজ পর্যন্ত কোনোদিন যাননি তারা অবশ্যই আসুন, কারণ এখানেই ঠিক হবে। মাঝখানে আমাদের একটা আন্দোলন বা একটা এরকম একটা আমরা ভাবনা চিন্তা রয়েছে, সেটা এখন বলা যাবে না, সেটা আমাদের মিটিংয়ের মাধ্যমে সেটাকে উপস্থাপন করা হবে।